নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে বিকেল থেকে আপনাদের সাথে আমি আমার রুটিনটা শেয়ার করছি যে সন্ধ্যের পর থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত আমার কি কি কাজ থাকে। আর দেখুন, সন্ধে হতে না হতেই সমস্ত জানালা দরজা দিয়ে দিচ্ছি। সকালবেলা যেমন প্রত্যেক দিন রুটিন থাকে আমার সমস্ত জানালা দরজা খোলার, তেমনই কিন্তু সন্ধ্যেতেও আমার এই কাজগুলোও থাকে যে জানালা দরজা দেওয়ার। তারপর কিছুক্ষণ বসে একটু জল খেয়ে ভাবলাম না, এবার কাজের একটু তাড়াতাড়ি স্পিড বাড়াতে হবে, তা না হলে সন্ধে পড়ে যাবে আর তখন এই কাজগুলো না একদমই আর করতে ইচ্ছা করবে না। এখন বাজে ওই সাড়ে পাঁচটা মতন, আর এখন যেহেতু তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, যে কারণে দুপুরের ঘুমটা না আমার ঠিকঠাক করে হয় না। বেশ কিছু জামা কাপড় ছিল, আর মায়ের কাছে যেহেতু চলে গেছিলাম, আগের শর্টসে আপনাদের সাথে শেয়ার করেছি, মেলায় গেছিলাম, তো এই জামা কাপড়গুলো ভাঁজ করিনি, ওপরেই ছিল, ওপরে চেয়ারে ছিল। তো ভাবলাম জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে নিচে নিয়ে যাব। নবনীতা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, সত্যি খুবই খারাপ লাগারই কথা, তোমার এত কষ্ট করে নিজের হাতে বানানো গাছ এভাবে হনুমানে নষ্ট করে দিয়েছে, আমারও খারাপ লাগছে সত্যি। জানেন তো, এতগুলো গাছ মানে ক্ষতি করেছে শুধু ওই একটা গোলাপ গাছেরই, আর একটা গোলাপ গাছের ফুল কুড়ি সবটাই খেয়ে নিয়েছে। সেগুলো আমি হচ্ছে কাঁচি দিয়ে কেটে দিয়েছি, দিয়ে অ্যান্টিফাঙ্গাস লাগিয়ে দিয়েছি, জানি না কি হবে। তবে ওই যে কুড়িগুলো থাকলে না, সাদা গোলাপগুলো ফুটলে না হেভি লাগতো। যাই হোক, কী আর করা যাবে। এদিকে নিচে চলে আসলাম, আর এদিকে ফ্রেশ হয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন মাম্মামও খেলা করছে। এখন সন্ধে দেব। আপনারা অনেকেই আমাকে বলেন যে দিদি ইউটিউব থেকে কিভাবে টাকা ইনকাম করব বা ইউটিউব চ্যানেলটাকে কিভাবে গ্রো করব। দেখুন, এটা ব্লগ বলে যে আপনাদের খাটতে কম হবে বা যেমন তেমনভাবে ব্লগ বানিয়ে দিলাম তেমনটা নয়, একদমই নয়। তো এর পিছনেও কিন্তু অনেকটা কষ্ট আছে, ভিডিও এডিট করা থেকে শুরু করে শ্যুট করা, সেটাকে আপলোড করা এবং বুদ্ধি খাটিয়ে ভিডিও এডিটিংয়ে আরও ডেভেলপ করা। তো প্রচুর জিনিস না মাথা খাটিয়ে খাটিয়ে বার করতে হয়, সমস্ত জিনিস একা হাতে করতে হয়। তো সেক্ষেত্রে বলবো এটাও কিন্তু অনেকটা কষ্টের একটা জায়গা। আর তারপরে যদি একটু ভিউজ পাওয়া যায়, একটু সাবস্ক্রাইবার পাওয়া যায়, তো সেটা থেকে আনন্দের যেন আর কিছুই হয় না। তবে আমি বলবো সব কিছুর পিছনে একটু সময়, একটু ধৈর্য, একটু পরিশ্রম দেওয়া উচিত, তা না হলে ফলটা ঠিকঠাকভাবে আসবে না। আর আমি একটা কথা জানি যে কর্ম করে যাও, ফলের আশা করো না। তুমি যদি তোমার লক্ষ্যে পৌঁছাতে চাও, একদম ননস্টপ নিজের সবটুকু দিয়ে কাজ করে যাও। ফলের আশা যখন তুমি করবে তখন তুমি তোমার কাজের প্রতি ফোকাস দিতে পারবে না। তুমি এক পার্সেন্ট দিলে ভগবান তোমাকে টেন পার্সেন্ট ফেরত দেবে। তো এটাই হচ্ছে ব্যাপার, নিজের পথে তুমি এগিয়ে যাও, নিজের সবটুকু দিয়ে নিজের কাজটুকু করে যাও, দেখবে ঠিক না ঠিক সাকসেস আসবেই আসবে।
আর এদিকে দেখুন আজকে আমি রাতের ডিনারের জন্য বানাবো ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর তার আগে একটু স্যুপ করব। সিক্রেট ব্লগার তাইফা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি খুব ভালো লাগলো আজকের ভিডিওটা, ঠিক বলেছ, আমিও এই রকম প্ল্যান করেই কাজ করি। হ্যাঁ জানেন তো, যে কোনো কাজ করার আগে তুমি যদি সেই কাজটাকে একটু সাজিয়ে নাও তো সেই কাজটা করতে কিন্তু অনেকটা ইজি হবে। এবং ওই কাজের মধ্যে মধ্যে যদি তুমি ভাবো যে এটার পর এটা করতে হবে, সেক্ষেত্রে কিন্তু অনেকটা কাজ পিছিয়ে যাবে এবং কোনটা ছেড়ে কোনটা করব তালগোল পাকিয়ে যাবে। তাই সবসময় একটা কাজের লিস্ট করে নেওয়া উচিত এবং সকাল থেকে রাত পর্যন্ত তুমি কী কী কাজ করছো সেটাও কিন্তু একটা নোট করে রাখা উচিত। এবং যে কাজটা যেই দিন তুমি করতে পারছো না সেটা কিন্তু পরের দিন আগে করতে হবে, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। আর এদিকে দেখুন বিনস, গাজর, ক্যাপসিকাম সমস্তটাই আমি কেটে নিচ্ছি। আর জানেন তো আপনারা অনেকেই বলেছেন যে দিদি তোমার সবজি কাটা দেখতে ভীষণ ভালো লাগে। জানেন তো আমি এই ছুরি দিয়ে আগে সবজি কাটতে পারতাম না, তবে সবই অভ্যেস, কাটতে কাটতে আমারও ঠিক অভ্যেস হয়ে গেছে। এখানে চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি, একটা টমেটো দিয়েছিলাম, আর এই টমেটোটা ওপরের যে ছালটা সেটাকেই ফেলে দিয়েছি, দিয়ে টমেটোটাকে একটু ডলে দিলাম এবার এই স্যুপের সাথে, তাহলে টক টক খেতে লাগবে, বেশ ভালোই লাগবে। এদিকে চিলি চিকেনের সসটাও বানিয়ে নিচ্ছি, একটু টমেটো কেচাপ আর একটু সয়া সস আর একটু চিলি সস দিয়ে দিলাম। ব্যাস, এতে আর কোনো রকম সস অ্যাড করবো না, আর এটাই যাবে চিলি চিকেন। রুকসার পারভিন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব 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 সুন্দর হয়েছে দিদি, thank you go, এইভাবে আমার পাশে থেকো। বিথি আক্তার দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you go, এইভাবে আমার পাশে থেকো। রাখি মণ্ডল দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তুমি গাছে কি কি দিয়েছো? তো আমি গাছের মাটিটা কিন্তু তৈরি করেছি ভার্মি কম্পোস্ট, নিমখোল, সর্ষে খোলটা সপ্তাহে একদিন দিই, সাপ দিয়েছি আর দিয়েছি পটাশ। তো এইগুলো দিয়ে কিন্তু আমি মাটিটাকে রেডি করি। পটাশটা কিন্তু পরে দিলেও হয়, যখন গাছে ফুল ফল ধরার মতন সময় আসবে তখনই কিন্তু পটাশটা দিতে হবে, তাহলে কি হবে ফুল ফলের গ্রোথটা খুব ভালো হবে। তো এইগুলোই আপাতত ইউজ করছি, আর কিছু ইউজ করি না। আর প্রত্যেক দিন রান্নাঘরের সবজি যেগুলো হয় সেগুলোই কিন্তু আমি একটা পাত্রে রেখে দিই, ওগুলোই কিন্তু সপ্তাহে একদিন করে আমি গাছের গোড়ায় দিচ্ছি, তো খুব ভালো রেজাল্ট পাচ্ছি। ক্যাপসিকাম গাছটা কিন্তু আমার খুব ভালোভাবে বেড়ে উঠছে। আর এদিকে দেখুন আমার স্যুপটাও রেডি হয়ে গেছে, একটু গোলমরিচ দিয়ে নিলাম, আর এর মধ্যে একটা ডিম, আর নামানোর আগে একটু কর্নফ্লাওয়ার দেবো, দিয়ে একটু ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। এই এক বাটি করে এই শীতের সন্ধ্যায় যদি স্যুপ খাওয়া যায় তাহলে আর কি চাই বলুন। তো এখানে আমার স্যুপ রেডি হয়ে গেছে, মাম্মামকেও একটু দেবো আর শাশুড়ি মাকেও দেবো। আমরা তিনজন যেহেতু বাড়িতে আছি আমরা তিনজনই খাবো, জ্যাঠা শ্বশুর খায় না সেই জন্য জ্যাঠা শ্বশুরকে আর দেওয়া হয়নি। তো আর এদিকে দেখুন মাম্মামকে স্যুপটা খাওয়াবো বলে আমি কত বাহানা মানে করছি, তো ও দুই তিন গাল খেয়েছে, তারপর আমিই খেয়ে নিয়েছি। শাশ্বতী দিদিভাই আমাকে কমেন্ট করেছে, হাই দি কেমন আছো, ঠান্ডা কেমন? ভীষণ ঠান্ডা গো, এই আজকে বৃষ্টি হচ্ছে, আজকে দেখলাম ঠান্ডাটা একটু কম, জানি না এই বৃষ্টির পরে ঠান্ডাটা আরও জোরালো হবে কি না।
আর আমাদের আসামে তো খুবই ঠান্ডা পড়েছে, টেক কেয়ার। তুমিও সাবধানে থেকো আর আমিও সাবধানে থাকবো, আর এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও। আজকের ফ্রাইড রাইসটা যেহেতু আমার আগারো রাইস কুকারে হবে, সেই জন্য ওখানে যে মেজারিং কাপটা ছিল চাল এবং জলটা নিয়ে নিয়েছি এবং এর ভিতরে একটু তেল আর একটু ঘি দিয়ে নেব। দেন এটা গরম হয়ে গেলে এর ভিতরে সমস্ত সবজি এবং চালটা আর একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেব। আপনারা যদি এই রাইস কুকারটি নিতে চান, ডেসক্রিপশানে আমার লিঙ্ক আছে, অ্যামাজন থেকে ইজিলি পারচেস করতে পারেন এই আগারো রাইস কুকারটা। আর এদিকে দেখুন, ওদিকে যতক্ষণ রাইসটা হচ্ছে এদিকে আমি চিলি চিকেনটাও বানিয়ে নেব। পূজা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আজকে একটু লেট হলো তোমার ব্লগ দেখতে। দিদিভাই লেট হলেও তোমার ভিডিও দেখা চাই। Thank you go, এইভাবে আমার পাশে থেকো। সুরভি দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে কত হনুমান গো। হ্যাঁ গো, জানেন তো আমি যেদিন মায়ের কাছে ছিলাম সেদিন রাতেও নাকি হনুমান এসেছিল এবং আমার অরেঞ্জ কালারের গোলাপ ফুলটাকে খেয়ে নিয়েছে। তো দেখুন এইরকমভাবে যদি জ্বালাতে থাকে তাহলে আর পারা যায় বলুন। তো যাই হোক, এদিকে রাতের ডিনারও আমাদের সবার কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরটাকে খুব সুন্দরভাবে ক্লিন করব। আর রোজ রাতে জানেন তো আমি রান্নাঘর কিন্তু গ্যাস ওভেনও মুছি এবং রান্নাঘরের মেঝেটাও কিন্তু খুব সুন্দরভাবে মুছে তারপরে আমি ঘুমাতে যাই। এটা আমার রোজকারের মানে অভ্যেস বলতে পারেন। আমি এটো রান্নাঘর কখনো ফেলে রাখি না, এটা আমার রোজকার রুটিন বলতে পারেন। তারপর টেবিলটাকেও ক্লিন করে নিয়েছি। আর আপনারা অনেকেই বলেন যে রূপকথা তুমি শোয়ার আগে, তোমার তো স্মুথনিং করা চুল, তুমি শোয়ার আগে চুলটাকে কীভাবে বেঁধে রাখো? তো আমি ওপরে কিন্তু একটা ছোট্টখাটো বান করে নিই। বান করতে বলতে চুলের আগাটাকে কিন্তু আমি ঢুকাই না, চুলের আগাটা বেরিয়ে থাকে। দেন একটা ক্লিপ মেরেই আমি কিন্তু শুয়ে পড়ি। তো রাতে স্কিন কেয়ারও হয়ে গেছে, ফেস ওয়াশ করে নিয়েছি, ঘরেতে গিয়ে একটু ক্রিম মাখবো, দেন তারপরে শুয়ে পড়বো। তাহলে চলুন আজকের মতন এত দূরই, টাটা।